আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি অনেক ভালো আছেন। আবারও ফিরে এসেছি আপনাদের মাঝে আরেকটি recipe নিয়ে। আশা করছি আজকের রেসিপিটি ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে আমি একেবারে অল্প সময়ে কিভাবে ভাপা পিঠা তৈরি করতে হয় সেটাই আজকে শেয়ার করছি। এখানে নিয়েছি আমি চালের গুঁড়ো। এখানে আমি মেজারমেন্ট কাপের চার কাপ নিয়েছি। এখন এই চালের গুঁড়োতে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণের লবণ। যারা লবণ খেতে পছন্দ না করেন তারা বাদ দিয়ে দিবেন। তারপরে এখানে আমি অল্প অল্প করে পানি নিয়ে এটাকে একটু আলতো করে ভিজা ভিজা করে নিব। এইভাবে হাত দিয়ে, খুব বেশি কিন্তু পানি দেওয়া যাবে না। আমি এখানে খুব অল্প ব্যবহার করবো, এটা কিন্তু আমার ভিজানো গুঁড়ি ছিল। তো এভাবে দু তিনবার এভাবে হাতের তালুতে পানি নিয়ে এটাকে একটু আমি জাস্ট যখনই দেখবেন যে এটা হাতের দলাতে এভাবে ইয়ে করা যায়, মানে হাতে চাপ দিলে একটু দলা পেকে যায়, তাহলে কিন্তু এটা হয়ে যাবে। তো এখানে কিন্তু আমি এক বাটিরও কম পানি নিয়েছিলাম, তো সম্পূর্ণ লাগেনি, অল্প একটু পানি লেগেছে। তো এটা আমার আমি একটু দেখিয়ে দিচ্ছি, যখনই দেখবেন যে হাতে এভাবে দলা পেকে যায় তখনই বুঝতে হবে যে এটা সম্পূর্ণ তৈরি। তো এখন বাটিটা একটি সাইডে রেখে দিচ্ছি। এখন এখানে আমি একটি প্লেটের উপর একটি চালনি নিয়েছি। এখন সম্পূর্ণ গুঁড়ি এভাবে চালনি দিয়ে চেলে নিব। তো এভাবেই সম্পূর্ণ চেলে নিতে হবে। আমি চেলে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ গুঁড়ি কিন্তু আমার চালা হয়ে গিয়েছে। আর এখানে নিয়েছি আমি যে একটি পাতলা একটি কাপড় আর এরকম একটি ডিজাইনার একটি মাটির একটি পাত্র। এগুলো কিন্তু অ্যাভেলেবেল কিনতে পাওয়া যায়। কাপড়টা কিন্তু ভিজিয়ে নিতে হবে। আমি ভিজিয়ে ভালো করে চিপড়ে নিয়েছি। এখন একটি পিঠার শেপ দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো কিছুটা গুঁড়িয়ে প্রথমে এভাবে দিতে হবে। ভাপা পিঠা কিন্তু অ্যাকচুয়ালি কী বলবো, এটা অনেক সহজ একটি recipe, সবাই পারে, কম আর বেশি। কারোরটা ভালো হয়, কারোরটা একটু একটু দেখতে অসুন্দর হয়, এই আর কি, আর কিছুই না। এটা এত দেখানোরও আমি কিছু প্রয়োজন মনে করি না, তারপরও দেখাতে হচ্ছে যেহেতু এটা শীতের সিজন, পিঠা না হলে না। তারপর উপর থেকে কিছুটা এভাবে গুঁড়ি দিয়ে এটাকে হাত আলতোভাবে চেপে তারপরেই কিন্তু এটা আমার সম্পূর্ণ পিঠা তৈরি। এখন চলে যাচ্ছি সরাসরি চুলায়। তো আগে থেকে একটি স্ট্যান্ডার দিয়ে নিচে হাঁড়িতে পানি বয়েল করে রেখেছিলাম। যদি এরকম ছাঁকনি থাকে তাহলে কিন্তু পিঠা ইজিলিভাবে সুন্দরভাবে তৈরি হয়ে যায়। যদি আপনাদের হাতের কাছে কোনো পাতিল থাকে পিঠা তৈরি করা, সেটাও ব্যবহার করতে পারেন। তো এভাবে আলতো করে একটু একটু ট্যাপ করলে কিন্তু পিঠাটা বের হয়ে যাবে। তারপর এভাবে কাপড় দিয়ে ঢেকে উপরে একটি ঢাকনা দিয়ে দিয়ে দিচ্ছি ভাপে। এটা ভাপ দিতে কিন্তু খুব বেশি টাইম লাগে না।
তো আরেকটি পিঠা তৈরি করে দেখাচ্ছি। এভাবেই সম্পূর্ণ পিঠা আমি তৈরি করে নিব। প্রথমে একটু গুঁড়ি দিয়ে গুঁড়িটা এভাবে কিন্তু হাত দিয়ে একটু চেপে দিতে হবে, আর নাহলে কিন্তু দেওয়ার সময় পিঠাটা কিন্তু ছুটে যাবে। তো উপর থেকে আমি আবারও গুড় দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে নারকেল। আবারও কিছুটা গুঁড়ি উপর থেকে দিয়ে খুব ভালো করে আলতোভাবে এগুলোকে চেপে দিতে হবে। তো একটি পিঠা আমার আরও একটি পিঠা তৈরি হয়ে গিয়েছে। এখন ওইটাও হয়ে গিয়েছে, এখন চুলা থেকে নামিয়ে নিচ্ছি। তো হয়েছে কি না আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি কাপড়টা সরিয়ে। তো দেখেন কত সুন্দর হয়ে গিয়েছে। এটা ভাপ দেওয়ার জন্য কিন্তু খুব বেশি টাইম লাগে না, বড় জোর দু মিনিট লাগে। তো আরেকটি পিঠা আমি দেখিয়ে দিচ্ছি। এভাবে কাপড়টা ধরে দিয়ে তারপরে এইভাবে দু তিনবার ট্যাপ করলে কিন্তু পিঠাটা সুন্দর ইজিভাবে বের হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন আমি আবারও একই প্রসেসে কাপড় দিয়ে ঢেকে ঢাকনা দিয়ে দিচ্ছি উপরে। এভাবেই সম্পূর্ণ পিঠা তৈরি করে নিব। তো এটাও হয়ে গিয়েছে, এটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এটাও কীরকম হয়েছে। তো এটাও সিদ্ধ হয়ে গিয়েছে, দেখে মানে দেখেই বোঝা যাচ্ছে। এখন এটা উঠিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন ফাইনালি আমার সম্পূর্ণ পিঠা বানানো শেষ। আমি আপনাদেরকে একটি প্লেটে নিয়ে পরিবেশন করে দেখাচ্ছি পিঠাগুলো কীরকম হয়েছে। তো পিঠাগুলো আমার সম্পূর্ণ এরকম হয়েছে। আরও পিঠা ছিল, বাট এগুলো আবার চুলা থাকতে থাকতে খাওয়া হয়ে গিয়েছে, যার জন্য প্লেট ভর্তি হয়নি। তো যদি আজকের ভিডিওটি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো কেমন হয়েছে কমেন্ট করে জানাতেও ভুলবেন না, অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন যে আজকের পিঠাগুলো কেমন হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।